ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের ধর্ম সমীক্ষা নামক গ্রন্থ থেকে চতুর্থ অধ্যায়, বিশ্বজনীন ধর্মের আদর্শ, কিভাবে ইহা বিভিন্ন প্রকার মানুষকে আকর্ষণ করিবে। এই বক্তৃতা স্বামী_বিবেকানন্দ ইংল্যান্ডে প্রদান করেছিলেন। আজ চতুর্থ ভাগ। প্রকৃত উপদেশের প্রথম লক্ষণ এই হওয়া চাই যে ইহা কখনও যুক্তিবিরোধী হইবে না, এবং আপনারা দেখিতে পাইবেন উল্লিখিত সকল যোগ এই ভিত্তির উপরেই প্রতিষ্ঠিত। প্রথমে রাজযোগের কথা ধরা যাক। রাজযোগ মনস্তত্ত্ব বিষয়ক যোগ, মনোবৃত্তির সহায় অবলম্বনে পরমাত্মযোগে পৌঁছিবার উপায়। বিষয়টি খুব বড়, তাই আমি এক্ষণে এই যোগের মূল ভাবটি আপনাদের নিকট ব্যক্ত করিতেছি। জ্ঞান লাভ করিবার আমাদের একটিমাত্র উপায় আছে। নিম্নস্তর মনুষ্য হইতে সর্বোচ্চ যোগী পর্যন্ত সকলকেই সেই এক উপায় অবলম্বন করিতে হয়। একাগ্রতাই এই উপায়। রসায়নবিদ যখন তাহার পরীক্ষাগারে কাজ করেন, তখন তিনি তাহার মনের সমস্ত শক্তি সংহত করেন, উহাকে এক কেন্দ্রিক করেন এবং সেই শক্তিকে পদার্থ বিশেষের উপর প্রয়োগ করেন। তখন ওই পদার্থের সংগঠক ভূতবর্গ পরস্পর বিচ্ছিন্ন হইয়া যায় এবং এইরূপে তিনি তাহাদের জ্ঞান লাভ করেন। জ্যোতির্বিদও তাহার সমুদয় মনঃশক্তিকে সংহত করিয়া তাহাকে এক কেন্দ্রিক করেন। তারপর তাহার দূরবীক্ষণ যন্ত্রের মধ্য দিয়া ওই শক্তিকে বস্তুর উপর প্রয়োগ করেন। তখন নক্ষত্র নিচয় ও জ্যোতিষ্কমণ্ডল ঘুরিয়া তাহার দিকে আসে এবং নিজ নিজ রহস্য তাহার নিকট উদ্ঘাটিত করে। অধ্যাপনারত আচার্যই বল অথবা পাঠনিরত ছাত্রই বল, যেখানে কোনো ব্যক্তি কোনো বিষয় জানিবার জন্য চেষ্টা করিতেছে, সকলের পক্ষে এইরূপই ঘটিয়া থাকে। আপনারা আমার কথা শুনিতেছেন, উহা যদি আপনাদের ভালো লাগে তবে আপনাদের মন উহার প্রতি একাগ্র হইবে। তখন যদি একটা ঘড়ি বাজে, আপনারা তাহা শুনিতে পাইবেন না, কারণ আপনাদের মন তখন অন্য বিষয়ে একাগ্র হইয়াছে।
আপনাদের মনকে যতই একাগ্র করিতে সক্ষম হইবেন, ততই আপনারা আমার কথাগুলি ভালো করিয়া বুঝিতে পারিবেন এবং আমিও আমার প্রেম ও শক্তিসমূহকে যতই একাগ্র করিব, ততই আমার বক্তব্য বিষয়টি আপনাদিগকে ভালো করিয়া বুঝাইতে সক্ষম হইব। এই একাগ্রতা যত অধিক হইবে, মানুষ তত অধিক জ্ঞান লাভ করিবে, কারণ ইহাই জ্ঞান লাভের একমাত্র উপায়। এমনকি অতি নীচ মুচিও যদি একটু বেশি মনঃসংযোগ করে, তাহা হইলে সে তাহার জুতাগুলি আরও ভালো করিয়া বুরুশ করিবে। পাচক একাগ্র হইলে তাহার খাদ্য আরও ভালো করিয়া রন্ধন করিবে। অর্থোপার্জনই হউক অথবা ভগবত আরাধনাই হউক, যে কাজে মনের একাগ্রতা যত অধিক হইবে, কাজটি ততই সুচারুরূপে সম্পন্ন হইবে। কেবল এইভাবে ডাকিলে বা এইভাবে করাঘাত করিলেই প্রকৃতির ভাণ্ডারের দ্বার উদ্ঘাটিত হইয়া যায় এবং জগৎ আলোক বন্যায় প্লাবিত হয়। ইহাই এই একাগ্রতা শক্তি জ্ঞান ভাণ্ডারে প্রবেশের একমাত্র উপায়। রাজযোগে প্রায় এই বিষয়ই আলোচিত হইয়াছে। আমাদের বর্তমান শারীরিক অবস্থায় আমরা এতই বিক্ষুব্ধ রইয়াছি যে আমাদের মন শত বিষয়ে তাহার শক্তি বৃথা ক্ষয় করিতেছে। যখনই আমি বাজে চিন্তা বন্ধ করিয়া জ্ঞানলাভের জন্য কোনো বিষয়ে মনস্থির করিতে চেষ্টা করি, তখনই শত সহস্র অবাঞ্ছিত আলোড়ন মস্তিষ্কে দ্রুত উত্থিত হইয়া শত সহস্র চিন্তা যুগপৎ মনে উদিত হইয়া উহাকে চঞ্চল করিয়া তোলে। কিরূপে ঐগুলি নিবারণ করিয়া মন বশে আনিতে পারা যায়, তাহাই রাজযোগের একমাত্র আলোচ্য বিষয়। এক্ষণে কর্মযোগের অর্থাৎ কর্মের মধ্য দিয়া ভগবান লাভের কথা ধরা যাক। সংসারে এমন অনেক লোক দেখিতে পাওয়া যায় যাহারা কোনো না কোনো প্রকার কাজ করিতেই যেন জন্মগ্রহণ করিয়াছে। তাহাদের মন শুধু চিন্তার রাজ্যেই একাগ্র হইয়া থাকিতে পারে না। তাহারা বোঝে কেবল কাজ, যা চোখে দেখা যায় এবং হাতে করা যায়। এই প্রকার লোকের জন্যও একটি সুশৃঙ্খল ব্যবস্থা থাকা দরকার। আমরা প্রত্যেকেই কোনো না কোনো কর্ম করিতেছি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ লোকই অধিকাংশ শক্তির অপব্যবহার করিয়া থাকে, কারণ আমরা কর্মের রহস্য জানি না।
কর্মযোগ এই রহস্যটি বুঝাইয়া দেয় এবং কোথায় কিভাবে কার্য করিতে হইবে, উপস্থিত কর্মে কিভাবে আমাদের সমস্ত শক্তিকে নিয়োগ করিলে সর্বাপেক্ষা অধিক ফললাভ হইবে, তাহা শিক্ষা দেয়। কিন্তু এই রহস্য শিক্ষার সঙ্গে সঙ্গে কর্মের বিরুদ্ধে উহা দুঃখজনক এই বলিয়া যে প্রবল আপত্তি উত্থাপন করা হয়, আমাদিগকে তাহারও বিচার করিতে হইবে। সমুদয় দুঃখ কষ্ট আসক্তি হইতে আসে। আমি কাজ করিতে চাই, আমি কোনো লোকের উপকার করিতে চাই, এবং শতকরা নব্বইটি স্থলেই দেখা যায় যে আমি যাহাকে সাহায্য করিয়াছি সেই ব্যক্তি সমস্ত উপকার ভুলিয়া আমার শত্রুতা করে, ফলে আমাকে কষ্ট পাইতে হয়। এবংবিধ ঘটনার ফলেই মানুষ কর্ম হইতে বিরত হয় এবং এই দুঃখ কষ্টের ভয়ই মানবের কর্ম ও উদ্যমের অনেকটা নষ্ট করিয়া দেয়। কাহাকে সাহায্য করা হইতেছে এবং কোন প্রয়োজনে সাহায্য করা হইতেছে ইত্যাদি বিষয়ে লক্ষ্য না করিয়া অনাসক্তভাবে শুধু কর্তব্যবোধে কর্ম করিতে হয়। কর্মযোগ তাহাই শিক্ষা দেয়। কর্মযোগী কর্ম করেন, কারণ উহা তাহার স্বভাব। তিনি প্রাণে প্রাণে বোধ করেন এরূপ করা তাহার পক্ষে কল্যাণজনক। ইহা ছাড়া তাহার অন্য কোনো উদ্দেশ্য থাকে না। তিনি জগতে সর্বদাই দাতার আসন গ্রহণ করেন, কখনও কিছু প্রত্যাশা করেন না। তিনি জ্ঞাতসারে দান করিয়া যান, কিন্তু প্রতিদান স্বরূপ কিছুই চান না। সুতরাং তিনি দুঃখের হাত হইতে রক্ষা পান। যখনই দুঃখ আমাদিগকে গ্রাস করে, তখনই বুঝিতে হইবে উহা আসক্তির প্রতিক্রিয়া মাত্র। অতঃপর ভাবপ্রবণ বা প্রেমিক লোকদিগের জন্য ভক্তিযোগ। ভক্ত ভগবানকে ভালোবাসিতে চান। তিনি ধর্মের অঙ্গরূপে ক্রিয়াকলাপের এবং পুষ্প, গন্ধ, সুরম্য মন্দির, মূর্তি প্রভৃতি নানাবিধ দ্রব্যের উপর নির্ভর করেন এবং সাধনায় তাহাদের প্রয়োগ করেন। আপনারা কি বলিতে চান, তাহারা ভুল করেন? আমি আপনাদিগকে একটি সত্য কথা বলিতে চাই, তাহা আপনাদের বিশেষত এই দেশে মনে রাখা ভালো। যে সকল ধর্ম সম্প্রদায় অনুষ্ঠান ও পৌরাণিক তত্ত্ব সম্পদে সমৃদ্ধ, তাহাদের মধ্য হইতেই জগতের শ্রেষ্ঠ আধ্যাত্মিক শক্তিসম্পন্ন মহাপুরুষগণ জন্মগ্রহণ করিয়াছেন। আর যে সকল সম্প্রদায় কোনো প্রতীক বা অনুষ্ঠান বিশেষের সহায়তা ব্যতীত ভগবান লাভের চেষ্টা করিয়াছে, তাহারা ধর্মের যাহা কিছু সুন্দর ও মহান সমস্ত নির্মমভাবে পদদলিত করিয়াছে। খুব ভালো চক্ষে দেখিলেও তাহাদের ধর্ম গোঁড়ামি মাত্র এবং শুষ্ক, জগতের ইতিহাস ইহার জ্বলন্ত সাক্ষ্য প্রদান করিতেছে। সুতরাং এই সকল অনুষ্ঠান ও পুরাণাদিকে গালি দিও না। যে সকল লোক ওইগুলি লইয়া থাকিতে চায়, তাহারা ওইগুলি লইয়া থাকুক। তোমরা অযথা বিদ্রুপের হাসি হাসিয়া বলিও না তাহারা মূর্খ, উহা লইয়াই থাকুক। তাহা কখনোই নয়। আমি জীবনে যে সকল আধ্যাত্মিক শক্তিসম্পন্ন শ্রেষ্ঠ মহাপুরুষ দর্শন করিয়াছি, তাহারা সকলেই এই সকল অনুষ্ঠান পালনের মধ্য দিয়াই অগ্রসর হইয়াছেন। আমি নিজেকে তাহাদের পদতলে বসিবার যোগ্য মনে করি না, আবার আমি কিনা তাহাদের সমালোচনা করিতে যাইব। এই সমুদয় ভাব মানব মনে কিরূপ কার্য করে এবং তাহাদের মধ্যে কোনটি আমার গ্রাহ্য কোনটি ত্যায্য, তাহা আমি কিরূপে জানিব? আমরা উচিত অনুচিত বিচার না করিয়াই পৃথিবীর সমস্ত জিনিসের সমালোচনা করিয়া থাকি। লোকে এই সকল সুন্দর সুন্দর উদ্দীপনাপূর্ণ পুরাণাদি যত ইচ্ছা গ্রহণ করুক, কারণ আপনাদের সর্বদা মনে রাখা উচিত যে ভাবপ্রবণ লোকেরা সত্যের কতকগুলি নীরস সংজ্ঞামাত্র লইয়া থাকিতে মোটেই পছন্দ করেন না। ভগবান তাহাদের নিকট ধরা ছোঁয়ার বস্তু, তিনি একমাত্র সত্যবস্তু। তাহারা ভগবানকে অনুভব করেন, তাহার কথা শোনেন, তাহাকে দেখেন, ভালোবাসেন। তাহারা তাহাদের ভগবান লাভ করুন। তোমরা যুক্তিবাদীরা ভক্তের চক্ষে তেমনি নির্বোধ, যেমন কোনো ব্যক্তি একটি সুন্দর মূর্তি দেখিলে তাহাকে চূর্ণ করিয়া বুঝিতে চায় উহা কি পদার্থে নির্মিত। ভক্তিযোগ তাহাদিগকে কোনো গূঢ় অভিসন্ধি ছাড়িয়া ভালোবাসিতে শিক্ষা দেয়। লোকৈষণা, পুত্রৈষণা, বিত্তৈষণা কিংবা অন্য কোনো কামনার জন্য নয়, কিন্তু মঙ্গলময়কে মঙ্গলময় রূপে এবং ভগবানকে ভগবান রূপে ভালোবাসিতে শিক্ষা দেয়। প্রেমই প্রেমের শ্রেষ্ঠ প্রতিদান এবং ভগবানই প্রেমস্বরূপ, ইহাই ভক্তিযোগের শিক্ষা। ভক্তিযোগ তাহাদিগকে ভগবান সৃষ্টিকর্তা, সর্বব্যাপী, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, শাস্তা এবং পিতা ও মাতা বলিয়া তাহার প্রতি হৃদয়ের সমস্ত ভক্তি শ্রদ্ধা অর্পণ করিতে শিক্ষা দেয়। মানুষ তাহার সম্বন্ধে যে সর্বশ্রেষ্ঠ ভাষা প্রয়োগ করিতে পারে, অথবা মানুষ তাহার সম্বন্ধে যে সর্বোচ্চ ধারণা করিতে পারে, তাহা এই: যে তিনি প্রেমের ঈশ্বর। যেখানেই কোনো প্রকার ভালোবাসা রহিয়াছে তাহাই তিনি, যেখানে এতটুকু প্রেম তাহাই তিনি, ঈশ্বর সেখানে বিরাজমান। স্বামী যখন স্ত্রীকে চুম্বন করেন, সে চুম্বনে তিনি বিদ্যমান। মাতা যখন শিশুকে চুম্বন করেন, সেখানেও তিনি বিদ্যমান। বন্ধুগণের করমর্দনে সেই প্রভুই প্রেমময় ভগবান রূপে বিদ্যমান। যখন কোনো মহাপুরুষ মানব জাতিকে ভালোবাসিয়া তাহাদের কল্যাণ করিতে ইচ্ছা করেন, তখন প্রভুই তাহার প্রেম ভাণ্ডার হইতে মুক্ত হস্তে ভালোবাসা বিতরণ করিতেছেন। যেখানেই হৃদয়ের বিকাশ হয়, সেখানেই তাহার প্রকাশ। ভক্তিযোগ এই সকল কথাই শিক্ষা দেয়। সর্বশেষে আমরা জ্ঞানযোগীর কথা আলোচনা করিব। তিনি দার্শনিক ও চিন্তাশীল। তিনি এই দৃশ্য জগতের পারে যাইতে চান। তিনি এই সংসারের তুচ্ছ জিনিস লইয়া সন্তুষ্ট থাকিবার লোক নন। তিনি আমাদের পান আহারাদি প্রাত্যহিক কার্যাবলীর পারে যাইতে চান। সহস্র সহস্র পুস্তকও তাহাকে শান্তি দিতে পারে না, এমনকি সমুদয় জড় বিজ্ঞানও তাহাকে পরিতৃপ্ত করিতে পারে না, কারণ ইহা বড়জোর এই ক্ষুদ্র পৃথিবীটি তাহার জ্ঞান গোচর করিতে পারে। এমন আর কি আছে যাহা তাহার সন্তোষ বিধান করিতে পারে? কোটি কোটি সৌরজগৎ তাহাকে সন্তুষ্ট করিতে পারে না। তাহার চক্ষে তাহারা অস্তিত্বের সমুদ্রে বিন্দুমাত্র। তাহার আত্মা এই সকলের পারে যাইয়া সকল অস্তিত্বের যাহা সার, সেই সত্যকে স্বরূপত প্রত্যক্ষ করিয়া তাহাকে উপলব্ধি করিয়া তাহার সহিত তাদাত্ম্য লাভ করিয়া সেই বিরাট সত্তার সহিত অভিন্ন হইয়া তাহাতেই ডুবিয়া যাইতে চায়। ইহাই হইল জ্ঞানীর ভাব। তাহার মতে ভগবানকে জগতের পিতা, মাতা, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পথ প্রদর্শক ইত্যাদি বলিয়া তাহার স্বরূপ প্রকাশ করা মোটেই সম্ভব নয়। তিনি ভাবেন ভগবান তাহার প্রাণের প্রাণ, তাহার আত্মার আত্মা। ভগবান তাহার নিজেরই আত্মা। ভগবান ছাড়া আর কোনো বস্তুই নাই। তাহার যাবতীয় নশ্বর অংশ বিচারের প্রবল আঘাতে চূর্ণ বিচূর্ণ হইয়া উড়িয়া যায়। অবশেষে যাহা সত্য সত্যই থাকে তাহাই পরমাত্মা স্বয়ং।
দ্বাসুপর্ণা সয়ুজা সখায়া সমানম বৃক্ষম পরিষস্বজাতে, অর্থাৎ একই গাছে দুইটি পাখি রহিয়াছে, একটি উপরে একটি নিচে। উপরের পাখিটি স্থির, নির্বাক, মহান, নিজের মহিমায় নিজে বিভোর। নিচের ডালের পাখিটি কখনো সুমিষ্ট, কখনো তিক্ত ফল খাইতেছে। এক ডাল হইতে আর এক ডালে লাফাইয়া উঠিতেছে এবং পর্যায়ক্রমে নিজেকে সুখী ও দুঃখী বোধ করিতেছে। কিছুক্ষণ পরে নিচের পাখিটি একটি অতিমাত্রায় তিক্ত ফল খাইল এবং নিজেকে ধিক্কার দিয়া উপরের দিকে তাকাইল এবং অপর পাখিটিকে দেখিতে পাইল। সেই অপূর্ব সোনালি রঙের পাখাওয়ালা পাখিটি সে মিষ্ট বা তিক্ত কোনো ফলই খায় না এবং নিজেকে সুখী বা দুঃখীও মনে করে না, পরন্তু প্রশান্তভাবে আপনাতে আপনি থাকে, নিজের আত্মা ছাড়া আর কিছুই দেখিতে পায় না। নিচের পাখিটি ঐরূপ অবস্থা লাভ করিবার জন্য ব্যগ্র হইল, কিন্তু শীঘ্রই ইহা ভুলিয়া গিয়া আবার ফল খাইতে আরম্ভ করিল। ক্ষণকাল পরে সে আবার একটা অতি তিক্ত ফল খাইল। তাহাতে তাহার মনে অতিশয় দুঃখ হইল এবং সে পুনরায় উপরের দিকে তাকাইল এবং উপরের পাখিটির কাছে যাইবার চেষ্টা করিল। আবার সে এ কথা ভুলিয়া গেল এবং কিছুক্ষণ পরে পুনরায় উপরের দিকে তাকাইল। বারবার এইরূপ করিতে করিতে সে অবশেষে সুন্দর পাখিটির খুব নিকটে আসিয়া পৌঁছিল এবং দেখিল অপর পক্ষীর পক্ষ হইতে জ্যোতির ছটা আসিয়া তাহার নিজের দেহের চতুর্দিকে পড়িয়াছে। সে এক পরিবর্তন অনুভব করিল, যেন সে মিলাইয়া যাইতেছে। সে আরও নিকটে আসিল, দেখিল তাহার চারিদিকে যাহা কিছু ছিল সমস্তই অদৃশ্য অন্তর্হিত হইতেছে। অবশেষে সে এই অদ্ভুত পরিবর্তনের অর্থ বুঝিল। নিচের পাখিটি যেন উপরের পাখিটির স্থূলরূপে প্রতীয়মান ছায়ামাত্র, প্রতিবিম্ব মাত্র ছিল। সে নিজে বরাবর স্বরূপত সেই উপরের পাখি ছিল। নিজের ছোট পাখিটির এই মিষ্ট ও তিক্ত ফল খাওয়া এবং পরপর সুখ দুঃখ বোধ করা, এই সবই মিথ্যা স্বপ্নমাত্র। সেই প্রশান্ত নির্বাক মহিমময় শোক দুঃখাতীত উপরের পাখিটি সর্বক্ষণ বিদ্যমান ছিল।
উপরের পাখিটি ঈশ্বর পরমাত্মা জগতের প্রভু এবং নিচের পাখিটি জীবাত্মা, এই জগতের সুখ দুঃখরূপ বিষ ও তিক্ত ফলসমূহের ভোক্তা। মধ্যে মধ্যে জীবাত্মার উপর প্রবল আঘাত আসে। সে কিছুক্ষণের জন্য ফলভোগ বন্ধ করিয়া সেই অজ্ঞাত ঈশ্বরের দিকে অগ্রসর হয় এবং তাহার হৃদয়ে সহসা জ্ঞান জ্যোতির প্রকাশ হয়। সে তখন মনে করে এই জগৎ মিথ্যা দৃশ্যজাল মাত্র। কিন্তু পুনরায় ইন্দ্রিয়গণ তাহাকে বহির্জগতে টানিয়া নামাইয়া আনে এবং সেও পূর্বের ন্যায় এই জগতের ভালো মন্দ ফল ভোগ করিতে থাকে। আবার সে এক অতি কঠোর আঘাত প্রাপ্ত হয় এবং আবার তাহার হৃদয়দ্বার উন্মুক্ত হইয়া দিব্য জ্ঞান আলোক প্রবেশ করে। এইরূপ ধীরে ধীরে সে ভগবানের দিকে অগ্রসর হয় এবং যতই সে নিকটবর্তী হইতে থাকে ততই দেখিতে পায় তাহার কাঁচা আমি সতই লীন হইয়া যাইতেছে। যখন সে খুব নিকটে আসিয়া পড়ে তখন দেখিতে পায় সে নিজেই পরমাত্মা এবং বলিয়া ওঠে, যাহাকে আমি তোমাদিগের নিকট জগতের জীবন এবং অণুপরমাণুতে ও চন্দ্র সূর্যে বিদ্যমান বলিয়া বর্ণনা করিয়াছি, তিনি আমাদের এই জীবনের অবলম্বন, আমাদের আত্মার আত্মা। শুধু তাই নয়, তুমি সেই তত্ত্বমসি। জ্ঞানযোগ আমাদিগকে ইহাই শিক্ষা দেয়। ইহা মানুষকে বলে তুমি স্বরূপত পরমাত্মা। ইহা মানুষকে প্রাণী জগতের মধ্যে যথার্থ একত্ব দেখাইয়া দেয়। আমাদের প্রত্যেকের ভিতর দিয়া স্বয়ং প্রভুই এই জগতে প্রকাশ পাইতেছেন। অতি সামান্য পদদলিত কীট হইতে যাহাদিগকে আমরা সবিস্ময়ে হৃদয়ের ভক্তি শ্রদ্ধা অর্পণ করি, সেই সব শ্রেষ্ঠ জীব পর্যন্ত সকলেই সেই এক পরমাত্মার প্রকাশ মাত্র। শেষ কথা এই যে এই সকল বিভিন্ন যোগ আমাদিগকে কার্যে পরিণত করিতেই হইবে। কেবল তাহাদের সম্বন্ধে জল্পনা কল্পনা করিলে চলিবে না। শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্য। প্রথমে এগুলি সম্বন্ধে শুনিতে হইবে, পরে শ্রুত বিষয়গুলি চিন্তা করিতে হইবে। আমাদিগকে সেগুলি বেশ বিচার করিয়া বুঝিতে হইবে, যেন আমাদের মনে তাহাদের একটা ছাপ পড়ে। অতঃপর তাহাদিগকে ধ্যান ও উপলব্ধি করিতে হইবে, যে পর্যন্ত না আমাদের সমস্ত জীবনটাই তদ্ভাবে ভাবিত হইয়া যায়। তখন ধর্ম জিনিসটা আর শুধু কতকগুলি ধারণা বা মতবাদের সমষ্টি অথবা বুদ্ধির সায় মাত্র হইয়া থাকিবে না।
তখন ইহা আমাদের জীবনের সহিত এক হইয়া যাইবে। বুদ্ধির সায় দিয়া আজ আমরা অনেক মূর্খতাকে সত্য বলিয়া গ্রহণ করিয়া কালই হয়তো আবার সম্পূর্ণ মত পরিবর্তন করিতে পারি, কিন্তু যথার্থ ধর্ম কখনোই পরিবর্তিত হয় না। ধর্ম অনুভূতির বস্তু, উহা মুখের কথা বা মতবাদ বা যুক্তিমূলক কল্পনা মাত্র নয়, তাহা যতই সুন্দর হোক না কেন। ধর্ম জীবনে পরিণত করিবার বস্তু, শুনিবার বা মানিয়া লইবার বস্তু নয়। সমস্ত মন প্রাণ বিশ্বাসের বস্তুর সহিত এক হইয়া যাইবে, ইহাই ধর্ম।